আসসালামু আলাইকুম। মোবাইল ইন্টারনেট চালু করে দিয়েছে, খুবই ভালো হয়েছে। একটা সুসংবাদ আছে, যারা আমরা মোবাইল ইন্টারনেট ব্যবহার করি বা সিম কার্ড দিয়ে ইন্টারনেট ইউজ করি তাদের সবাইকে ৫ জিবি করে ইন্টারনেট ফ্রি দিবে। অর্থাৎ গ্রামীণ, বাংলালিংক, রবি, টেলিটক এই সাইট অপারেটর দিয়ে যারা নেট ইউজ করেন তাদের সবাইকে ৫ জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হবে ৩ দিন মেয়াদের। এটা খুবই ভালো, কারণ এর আগে আমরা যে এমবিগুলো কিনছিলাম বা আমরা যেই ডাটা প্যাকের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এই জন্য নতুন করে সরকার সিদ্ধান্ত নিয়েছে সবাইকে ৫ জিবি ইন্টারনেট ফ্রি দিবে। এই ৫ জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে ৩ দিন, তারপর কিন্তু আমাদেরকে পুনরায় আবার এমবি কিনতে হবে, কিনে চালাতে হবে। তবে এটা কিন্তু অনেকজনের ক্ষেত্রে লস, আবার অনেকজনের ক্ষেত্রে লাভ। যারা অনেক বেশি ইন্টারনেট কিনছিল ১০ জিবি, ১৫ জিবি, ২০ জিবি, তাদেরকে মাত্র ৫ জিবি দেওয়া হবে। আর যারা অল্প কিছু এমবি কিনছিল তাদেরকেও ৫ জিবি দেওয়া হবে। তো এটাও কিন্তু একটা ন্যায় বিচার না, তারপরও এটা ভালো, ৩ দিন মেয়াদের ৫ জিবি ইন্টারনেট দিতেছে। তো ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।